আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য খাদ্দি শাড়ির কালেকশন নিয়ে, যেটা বর্তমানের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্দি শাড়ির কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এবং আজকের এই ভিডিওতে মিক্সড খাদ্দি কালেকশন থাকবে, স্টোনের খাদ্দি থাকবে, প্লাস শিফন খাদ্দি থাকবে এবং সিল্ক খাদ্দি কালেকশন থাকবে। আমি প্রত্যেকটা কালেকশন A to Z একদম ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এইটার কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিপ বেগুনি টাইপের একটা কালার। এটা ডিপ বেগুনি টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে সাচ্চা জরির কাজ করা থাকবে এবং এখানে সব এগুলা কাজদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এগুলা হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই খাদ্যগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে টপ ক্লাস খাদ্য, যে খাদ্যগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন তো কি করছে, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করে এবং আঁচলের প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল থাকবে আঁচলের প্যানেলের প্রত্যেকটা শাড়ির এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, ডিপ মারুন টাইপ একটা কালার, মিনাকারি সুতার কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, মিনাকারি সুতার কাজ এবং আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। ফ্যাশনেবল খাদ্য যারা চান, একটু এক্সক্লুসিভ টপ ক্লাস খাদ্য যারা চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন, শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে। এটা হচ্ছে রেড কালার, শীতলারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা আছে।
এই শাড়িটা বিয়ের জন্য একটা পারফেক্ট।
এটা বিয়ের জন্য পারফেক্ট। আপনারা অনেকে আছেন খাদ্য শাড়ি চান, বিয়ের মধ্যে খাদ্য পরতে চান, তো এই খাদ্যগুলোও কিন্তু আপনারা চাইলে ব্রাইডাল প্রোগ্রামের জন্য নিতে পারেন। এটা দেখেন, এটা স্টোনের কাজ করা, সম্পূর্ণ লাইট একটা কালারের মধ্যে, এখানে সব কাজদানা দিয়ে কাজ করা, স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান। এটার কালারটা অনেক সুন্দর, রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা অনেক চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আমাদের ঈদের কালেকশন আসছে, ইভেন ব্রাইডালের তো প্রচুর কালেকশন আমাদের অনবরত 12 মাসে থাকে আপনাদের জন্য। যারা ঈদের কালেকশন চান, ঈদের নতুন কালেকশন যারা চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে একটা শোরুমে আপনারা সব কালেকশন পাবেন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বেনারসি শাড়ি, প্লাস কাতান শাড়ি, গিফটের শাড়ি, ফ্যান্সি এক্সক্লুসিভ ফ্যান্সি ডিজাইনের শাড়ি, সব ধরনের কালেকশন থাকবে। এটার কালারটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে ল্যাভেন্ডার এবং মফ কালারের কম্বিনেশন, এবং সম্পূর্ণ আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন এখানে কাজদানা দিয়ে কাজ করা, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।